নষ্ট করে যেন তাকে কি বলা হয়?
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত, রাধে রাধে। আমি ঘুম থেকে উঠলাম এখন নয়, আধ ঘন্টা আগে। আমার পাপাকে খাইয়ে রেডি করে বসে আছি। আজকে আমরা এক জায়গায় যাব। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলে জানতে পারবে।
দেখো আমার বোনের কাছে সকলে পড়তে চলে এসছে, কয়েকটা বাচ্চাকে পড়ায় আমার বোন। আমার ছেলে দেখো কিভাবে ওদের সঙ্গে খেলা করছে, পড়তে এসছে ওদের সঙ্গে। ওদের পেন, বই, খাতা, ব্যাগ সব নিয়ে নিয়ে খেলা করছে। আর দুষ্টু দুষ্টু হাসিগুলো দেখো, ও ভীষণ খুশি এইভাবে খেলতে পেয়ে। হ্যাঁ দেখো কীভাবে হাসছে। অনেক বাচ্চা ওদের সঙ্গে খেলছে আর হাসছে। দেখো এগুলো সব পড়ে আমার বোনের কাছে, এরা অনেক দিন থেকে পড়ে, প্রায় প্রায় 3 বছর ধরে এরা পড়ছে বোনের কাছে একইভাবে। দেখো এই দুষ্টুটা মজা দেখো, এত দুষ্টু করছে না ও। দেখো দুই হাতে দুটো পেন নিয়েছে দিয়ে খেলছে। এটা ওর একটা মামা হয় সম্পর্কে, কিন্তু এ খুব ভালোবাসে। যখন ছোট ছিল, যখন আমি হসপিটাল থেকে বাড়ি আসি, তখনও ও কোলে নেওয়ার জন্য খুবই বায়না করতো। আমার সাত উঠে যাওয়ার পর ও কোলেও নিয়েছিল। এরপরে সকালবেলায় চা মুড়ি খেয়ে নিলাম। আমাদের বাড়িতে প্রত্যেক দিন সকালবেলায় চা মুড়ি এই বাড়িতে লাগবেই লাগবে, না হলে তো সকাল এদের শুরুই হয় না বলা চলে। আর আমাদের ওই বাড়িতে সকালে চা মুড়ি কিছু লাগে না, ওদের এমনিই হয়ে যায়। ঘুম থেকে উঠে উঠে ওদের ভাত লাগবে আর রুটি লাগবে, না হলে হবে না। তারপর টিউশন ছুটি হয়ে গেল এবং ছুটি হওয়ার পর তারা বাড়ি চলে গেল। আমরা রেডি হয়ে চলে গেলাম গঙ্গায় স্নান করতে। গঙ্গায় স্নান করতে গিয়ে দেখো বসে আছি আমি আমার সোনা। তখন আমার মা স্নান করতে গিয়েছিল, কারণ আমি আর আমার মা গিয়েছিলাম। মা স্নান করে আসার পর আমি স্নান করে এসেছি, তারপর আমি পাপাকে স্নান করিয়েছি। গঙ্গায় স্নান করতে গিয়েছিলাম কারণ একটা ট্রেনিং কাচের গ্লাসে যে হলুদ দিয়ে করেছিল, তারপর থেকে আমার শরীরটা একটু অসুস্থ অসুস্থ মনে হচ্ছিলো এবং ডাক্তারও দেখিয়েছি। ডাক্তার আমাকে কিছুদিন রেস্টে থাকতে বলেছে। রেস্টে থাকছি মানে আছি, এই কারণে বাবার বাড়িতে এখন আছি। আর আমার মনে হলো যে গঙ্গায় স্নান করে আসি, তাহলে হয়তো ভালো লাগবে। এছাড়াও মার পুজো করার জলটা বাড়ন্ত হয়ে গেছিলো, তাই আমরা গঙ্গায় স্নান করতে গিয়েছিলাম মেন কারণ। দিয়ে মা গিয়েছিলো বলে তার সাথে মাও আমিও গিয়েছিলাম। হ্যাঁ, গঙ্গায় স্নান করে খাওয়া দাওয়া করে নিলাম একটু। দিয়ে খাওয়া দাওয়া করার পর চলে আসলাম। দেখো এখানে সব পুজোর সমস্ত কিছু পাওয়া যায়। পুজোর জল আনার জন্য যা যা লাগে। শ্রাবণ মাসে যেহেতু এখন সোমবার সবাই পুজো করবে, বাবার মাথায় জল ঢালবে, তাই জল আনার জন্য সমস্ত কিছু এখানে পাওয়া যায়। এছাড়া পুজোর নানা রকমের সামগ্রী এখানে পাওয়া যায়। পুজোর যে বাসন, তিলক, মালা, সব সমস্ত কিছু পাওয়া যায়। পুজোর অনেক অনেক দেবদেবীর ফটো, শিবলিঙ্গ সব কিছুই পাওয়া যায় এখানে। দেখো বাচ্চা মহাদেবের ডুগডুগি, এগুলো বাচ্চারা খুবই পছন্দও করে, অনেক কিছুই পাওয়া যায়।
এরপর আমরা টোটো করে বাড়ির রওনা দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দেখো আমার সোনা পাপা আর মা দুষ্টুমি করছে, সোনা পাপাকে হাম্পি দিচ্ছে, আর সোনা পাপা দেখো ভু যাচ্ছে, তাই বলছে ও দিদুনকে, দেখো দিদুন ভু ভু তিতিত তিতিত, এভাবে এভাবে বলতেই থাকছে। ও খুবই মজা পাচ্ছিলো, আনন্দ পাচ্ছিলো। বাইরে বেরোলে বাচ্চারা এমনিতেই অনেক খুশি হয়, ব্যতিক্রম বাচ্চা আছে যারা কান্না করে, কিন্তু আমার সোনা বাবা অনেক খুশি হয় অনেক বাইরে ঘুরতে বেরোলে। দেখো বাড়ি চলে আসলাম। এরপরে বোন রান্না করে রেখেছিলো আলু ভাজা, ভাত, ডাল এবং মাংস। সেদিন যেহেতু রবিবার ছিল, বাড়ি এসে খুব ফ্রেশ হয়ে এসে খেয়ে নিলাম এবং খাওয়া দাওয়ার পরে বিশ্রাম নিলাম, কারণ অনেকটাই রাস্তা আমাদের বাড়ি থেকে গঙ্গায় যেতে। আমার দেখো এই ভিডিওটা হচ্ছে সোমবারের দিন। বোন যখন পুজো করছিল তখন আমার সোনা বাবা এইভাবে দুষ্টু দুষ্টু করছিল। দেখো বোন পুজো করছে। এইটা হচ্ছে আমাদের মনসার থান। মনসার থানে শিবলিঙ্গ রাখা আছে। মনসার থানটা এখনও পাকা করতে আমরা পারিনি, যদি মা মনসা চায় একদিন ঠিকই হবে পাকা। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে আর শেষ পর্যন্ত যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এটা আমার অনুরোধ।